আমার প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার তেইশে মেডেল ট্যালিতে প্রথম স্থান রয়েছে কোন রাজ্য? ক হরিয়ানা, খ পাঞ্জাব, গ পশ্চিমবঙ্গ নাকি ঘ বিহার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক হরিয়ানা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার চব্বিশ হোস্ট করবে কোন রাজ্য? ক গোয়া, খ তামিলনাড়ু, গ অন্ধ্রপ্রদেশ নাকি ঘ গুজরাট? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ তামিলনাড়ু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালন করা হয় কবে? ক কুড়ি ডিসেম্বর, খ একুশে ডিসেম্বর, গ বাইশে ডিসেম্বর নাকি ঘ তেইশে ডিসেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কুড়ি ডিসেম্বর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী গ্লোবাল রিমিটেন্স চার্ট দু হাজার তেইশে শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? ক মেক্সিকো, খ চীন, গ ভারত নাকি ঘ আমেরিকা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ভারত। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। আইপিএলের খেলোয়াড় নিলামের ইতিহাসে সবথেকে দামি খেলোয়াড় হলেন কে? ক মিচেল স্টার্ক, খ প্যাট কামিন্স, গ উভয় নাকি ঘ কেউই নয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মিচেল স্টার্ক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সংযুক্ত আরব আমিরাতকে পরাজিত করে আন্ডার নাইনটিন এশিয়া কাপ জিতল কোন দেশ? ক ভারত, খ শ্রীলঙ্কা, গ পাকিস্তান নাকি ঘ বাংলাদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বাংলাদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। ভারতের বৃহত্তম অর্থনীতির তকমা পেল কোন রাজ্য? ক কানাডা, খ তামিলনাড়ু, গ মহারাষ্ট্র নাকি ঘ উত্তরপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মহারাষ্ট্র। তাহলে ভারতের বৃহত্তম অর্থনীতির তকমা পেল কোন রাজ্য? আমাদের উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, রাজস্থানকে পরাজিত করে দু হাজার তেইশে বিজয় হাজারে ট্রফি জিতল কোন রাজ্য? ক পাঞ্জাব, খ হরিয়ানা, গ মহারাষ্ট্র নাকি ঘ ঝাড়খণ্ড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ হরিয়ানা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের রাষ্ট্রপতি পদের তৃতীয়বার পুনরায় নির্বাচিত হলেন আবদেল ফাতেহ ইল সিসি? ক সৌদি আরব, খ কাজ কাজাখস্তান, গ ইউএই নাকি ঘ ইজিপ্ট? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ইজিপ্ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সিনিয়র ন্যাশনাল স্নুকার টাইটেল জিতলেন কে? ক পঙ্কজ আদভানি, খ সৌরভ কোঠারি, গ অদিতি অশোক নাকি ঘ কেউই নন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সৌরভ কোঠারি। তাহলে সিনিয়র ন্যাশনাল স্নুকার টাইটেল জিতলেন কে? আমাদের উত্তর হয়ে যাবে সৌরভ কোঠারি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রিসন্স অ্যান্ড কারেকশনাল সার্ভিসেস এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? ক মহেশ্বর দয়াল, খ অজয় ভূপতি, গ বিমল জালান নাকি ঘ গোবিন্দ ঘোষ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মহেশ্বর দয়াল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্ব শাড়ি দিবস পালন করা হয় কবে? ক একুশে ডিসেম্বর, খ বাইশে ডিসেম্বর, গ তেইশে ডিসেম্বর নাকি ঘ চব্বিশে ডিসেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক একুশে ডিসেম্বর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, এক বছরে একশো মিলিয়ন যাত্রী বহনকারী প্রথম ভারতীয় এয়ারলাইন কোম্পানি হল কে? ক ইন্ডিগো, খ স্পাইসজেট, গ এয়ার ইন্ডিয়া নাকি ঘ ভিস্তারা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ইন্ডিগো। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, আগত ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগে মুম্বাই টিমের মালিক হলেন কে? ক রোহিত শর্মা, খ শাহরুখ খান, গ রণবীর কাপুর, নাকি ঘ অমিতাভ বচ্চন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অমিতাভ বচ্চন। তাহলে আগত ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগে মুম্বাই টিমের মালিক হলেন অমিতাভ বচ্চন। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোথায় প্রথম ইন্টারন্যাশনাল সংঘ ফোরাম খুলবে দালাই লামা? ক বুদ্ধগয়া, খ সারনাথ, গ বারাণসী, নাকি ঘ হরিদ্বার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বুদ্ধগয়া। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের সর্বোচ্চ সম্মান National Order of Merit gold মেডেলে সম্মানিত হলেন ডক্টর পুনম ক্ষেত্রপাল? ক নেপাল, খ ভুটান, গ শ্রীলঙ্কা, নাকি ঘ জাপান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভুটান। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, M R F Formula two thousand title জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? ক চেতন সুরনিনেনি, খ গুরুনাথ, গ সন্দীপ কুমার, নাকি ঘ দীপক রবিকুমার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সন্দীপ কুমার। তাহলে M R F Formula two thousand title জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? আমাদের উত্তর হয়ে যাবে সন্দীপ কুমার। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোথায় অটল হেলথ ফেয়ার এর উদ্বোধন করলেন উপরাষ্ট্রপতি জগদীশ ধনকর? ক লখনৌ, খ চণ্ডীগড়, গ নিউ দিল্লি, নাকি ঘ কানপুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক লখনৌ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোথায় ভারতীয় সশস্ত্র বাহিনীর অফিসাররা গোল্ডেন আউল সম্মান পেলেন? ক শ্রীলঙ্কা, খ বাংলাদেশ, গ আমেরিকা, নাকি ঘ রাশিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শ্রীলঙ্কা। তাহলে কোথায় ভারতীয় সশস্ত্র বাহিনীর অফিসাররা গোল্ডেন আউল সম্মান পেলেন? আমাদের উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জাতীয় গণিত দিবস পালন করা হয় কবে? ক বাইশে ডিসেম্বর, খ তেইশে ডিসেম্বর, গ চব্বিশে ডিসেম্বর নাকি ঘ পঁচিশে ডিসেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বাইশে ডিসেম্বর। তাহলে জাতীয় গণিত দিবস পালন করা হয় বাইশে ডিসেম্বর।